একজনারে বিশ্বাস কইরা দিবেন যদি সাথে কাজ, পরের দিনে আপনার লগে শুরু করব ফাফরবাজ। আগের দিনে ছিল না তার ভিটা মাটি পরিচয়, আজকে আপনি কাঁপতে আসেন করেন শুধু তারে ভয়। একজনারে বিশ্বাস কইরা দিবেন যদি সাথে কাজ, পরের দিনে আপনার লগে শুরু করব ফাফরবাজ। আগের দিনে ছিল না তার ভিটা মাটি পরিচয়, আজকে আপনি কাঁপতে আসেন করেন শুধু তারে ভয়। জীবনডারে তছনছ করব, সিল্লা লবণ মইস লাগাইব। জীবনডারে তছনছ করব, সিল্লা লবণ মইস লাগাইব। দুদিন পরে ছায়া দেখবেন আপনার কিছু নাই। মানুষ রূপী হায়না বেশি নাই রে ভালা মানুষ নাই। মানুষ রূপী হায়না বেশি নাই রে ভালা মানুষ নাই। মানুষ রূপী হায়না বেশি নাই রে ভালা মানুষ নাই। মানুষ রূপী হায়না বেশি নাই রে ভালা মানুষ নাই।